তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. মে মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে, মে মাসের 30 তারিখে দাঁড়িয়ে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে লেটার রিলেটেড একটা চাঞ্চল্যকর ইনফরমেশন রাত্রিকালীন সময়ের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে চলেছি। গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন সবেমাত্র সামাজিক গণমাধ্যম সূত্র মারফত কিন্তু কালেক্ট করা গেছে, তাই বিষয়টা আপনাদের সকলকে জানানোর কিন্তু চেষ্টা করছি। অলরেডি বলেছিলাম যে আগামী মাস যেটা শুরু হচ্ছে জুন মাস, জুন মাসটা প্রত্যেকটা রিক্রুটমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুন মাসের মধ্যে আমাদের কিন্তু প্রত্যেকটা রিক্রুটমেন্টে গতি আসতে চলেছে, সেটা কিন্তু শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা রিক্রুটমেন্ট হতে চলেছে, সেটা পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তারই মধ্যে কিন্তু পড়ছে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও। সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত কিন্তু চাঞ্চল্যকর কিছু সুখবর অলরেডি কিন্তু আজকে সবেমাত্র কিন্তু কালেক্ট করতে পেরেছি, যেখান থেকে জানা যাচ্ছে যে লেটার তৈরির যে কার্যক্রমটা শুরু হয়েছিল, যেটা আমরা মোটামুটিভাবে গত মাসে দেখেছিলাম যে শুরু হয়ে গেছিলো, তবে এই মে মাসে কিন্তু সেরকমভাবে কার্যক্রমে অগ্রগতি আসলো না এবং আশা করা হচ্ছিল আগামী মাস অর্থাৎ জুন মাসের দিকে লেটার তৈরি কার্যক্রম খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে প্রুফ হয়ে গেল এবং ইতিমধ্যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে, তারই সাথে সাথে বিভিন্ন আনঅফিসিয়াল সূত্রের মারফত বেশ কিছু চাঞ্চল্যকর আপডেট কিন্তু কালেক্ট করা যাচ্ছে। জানা যাচ্ছে যে আগামী মাস অর্থাৎ জুন মাসের 10 তারিখের মধ্যে লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণরূপে সম্পূর্ণ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই রকমই একটা চাঞ্চল্যকর আপডেট সরাসরি উঠে আসছে সামাজিক গণমাধ্যম সূত্রে এবং বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত। বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক অবশ্যই আগামী মাসের দিনগুলোতে আমরা আরও বিস্তারিতভাবে বুঝতে পারবো। তবে আপাতত বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক সেটা না জেনে এই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর আপডেটটা জেনে নিন যে এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বশেষ আপডেট হিসাবে আপনাদের জন্য যে চাঞ্চল্যকর ইনফরমেশনটা উঠে আসলো সেটা হচ্ছে নির্দিষ্ট একটা ডেডলাইন কিন্তু দিয়ে দেওয়া হলো, নির্দিষ্ট একটা টাইমলাইন কিন্তু উল্লেখ করে দেওয়া হলো যে জুন মাসের 10 তারিখের মধ্যে লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণরূপে সম্পূর্ণ হয়ে যাবে। এরকমই একটা আনঅফিসিয়াল সূত্র মারফত খবর আসলো, কিন্তু বিষয়টা আসলো, তো সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে চাকরি প্রার্থীদেরকে। আগামী মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। আমরা যেরকমটা আশা করেছিলাম যে প্রথম দিকেই কিন্তু লেটার তৈরি কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে, সেরকমেরই কিন্তু আনঅফিসিয়াল সূত্রেরই মতামত উঠে আসলো। জানা যাচ্ছে জুন মাসের 10 তারিখের মধ্যে কিন্তু নির্দিষ্ট ডেডলাইন দিয়ে দেওয়া হলো। এই ডেডলাইনের মধ্যে কিন্তু অবশ্যই লেটার তৈরি কার্যক্রম যেটা শুরু হয়েছিল মোটামুটি আমাদের এপ্রিল মাসের দিকে, সেই কার্যক্রম কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এবং তার পরবর্তীতে ধাপে ধাপে লেটার ছাড়া হবে, চাকরি প্রার্থীদের হাতে লেটার এসে কিন্তু পৌঁছবে। বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক অবশ্যই আগামী জুন মাস পড়লেই আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। আমরা তো নিয়মিত নজরদারি রেখে চলেছি, সামাজিক গণমাধ্যম সূত্রে যেটুকু ইনফরমেশন পাচ্ছি সেগুলো সরাসরিভাবে পার ডে চাকরি প্রার্থীদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়ার বর্তমান পরিস্থিতিটা বা বর্তমান সিচুয়েশনটা সকলেরই জানা থাকে এবং পরবর্তীতে যাতে নিয়োগে গতি আসলে কখনোই কোনো চাকরি প্রার্থী ইনফরমেশনগুলোকে মিস করার কারণে নিয়োগে যাতে জয়েনিং না করতে পারে, এরকম যাতে কোনো পরিস্থিতি তৈরি যেন না হয়। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখছি, নিয়মিত ডেলি বেসিস আপডেট প্রোভাইড করছি, কখন কোন আপডেটটা সঠিক হচ্ছে, কখন কোন আপডেটটা মিলছে বা মিলছে না সেই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা কোনো তর্কে যেতে চাইছি না। শুধুমাত্র আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের কাজ, সেটাই কিন্তু নিয়মিত করার চেষ্টা করছি। বাকিটা আপডেটটা অবশ্যই যাচাই বাছাই করার কাজ আপনাদেরই। আপনারা কিন্তু বিষয়টাকে যাচাই বাছাই করে তারপরে কিন্তু যুক্তিতর্কের মাধ্যমে বিষয়গুলোকে বিবেচনা করে দেখবেন। তো আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে আমাদের চ্যানেলের সর্বশেষ আপডেট হিসাবে আপনাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা প্রোভাইড করলাম মে মাসের 30 তারিখে দাঁড়িয়ে। পরবর্তীতে আবারও আগামীকালকে বিষয়টার উপর নজরদারি রাখবো, যদি কোনো তথ্য জানতে পারি অবশ্যই সেটা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।